মুসলমানের সন্তান আজ কোরআন পড়তে জানে না,
মুসলমানের সন্তান আজ কোরআন পড়তে জানে না,
অথচ কেমন আমার মালিকের কালাম,
অথচ কেমন আমার মালিকের কালাম,
যে কালাম ধরলে সওয়াব, পড়লে সওয়াব, বান্দা খুলিয়া তাকায় থাকবি তাতেও সওয়াব।
যে কালাম ধরলে সওয়াব, পড়লে সওয়াব, বান্দা খুলিয়া তাকায় থাকবি তাতেও সওয়াব।
আল্লাহ এমন একটা কালাম দান করেছেন।
আল্লাহ এমন একটা কালাম দান করেছেন।
এরে আল্লাহর বান্দারা, আমার মালিকের কালাম এত সুন্দর,
এরে আল্লাহর বান্দারা, আমার মালিকের কালাম এত সুন্দর,
যেই কালামটা দিয়েছেন আমার নবীর উপরে, দেখতে না যেন নবী কত সুন্দর।
যেই কালামটা দিয়েছেন আমার নবীর উপরে, দেখতে না যেন নবী কত সুন্দর।
এরে নবীর উম্মাতের দল, কেমন আমার মায়ার নবী,
এরে নবীর উম্মতের দল, কেমন আমার মায়ার নবী,
আমার মায়ার নবীর চেহারা এত সুন্দর।
আমার মায়ার নবীর চেহারা এত সুন্দর, আমার মায়ার নবীর চেহারার দিকে যদি এক সপ্তাহের ক্ষুধার্ত ব্যক্তি এসে তাকাইতো, আমার মায়ার নবীর চেহারার দিকে তাকানো মাত্রই এক সপ্তাহের ক্ষুধা নিবারণ হয়ে যাইতেন।
আমার মায়ার নবীর চেহারার দিকে যদি এক সপ্তাহের ক্ষুধার্ত ব্যক্তি এসে তাকাইতো, আমার মায়ার নবীর চেহারার দিকে তাকানো মাত্রই এক সপ্তাহের ক্ষুধা নিবারণ হয়ে যাইতেন। এরে নবীর উম্মাতের দল, আমার মায়ার নবীর চেহারা এত সুন্দর,
এরে নবীর উম্মতের দল, আমার মায়ার নবীর চেহারা এত সুন্দর, যে নবীর চেহারার দিকে তাকানো মাত্রই বেঈমান কালেমা পড়তে বাধ্য হয়ে যায়।
যে নবীর চেহারার দিকে তাকানো মাত্রই বেঈমান কালেমা পড়তে বাধ্য হয়ে যায়। এরে নবীর উম্মাতের দল, কেমন আমার মদিনার নবী, সমস্ত নবী আমার আল্লাহ পাকের আশেক, কিন্তু আল্লাহ বলেন আমি আল্লাহ হলাম আমার নবী মুহাম্মাদের আশেক।
এরে নবীর উম্মতের দল, কেমন আমার মদিনার নবী, নবী আমার আল্লাহ পাকের আশিক, কিন্তু আল্লাহ বলেন আমি আল্লাহ হলাম আমার নবী মুহাম্মাদের আশিক।
ইমামুল আউয়ালিনাল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন।
ইমামুল আউয়ালিনাল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন।
আমার নবীরে দেখিয়া শুধু মানব জাতি পাগল তা না, আমার নবী রাস্তা দিয়া চলতেছেন, সাহাবায়ে কেরাম রাস্তা দিয়া চলতেছেন।
আমার নবীরে দেখিয়া শুধু মানব জাতি পাগল তা না, আমার নবী রাস্তা দিয়া চলতেছেন, সাহাবায়ে কেরাম রাস্তা দিয়া চলতেছেন।
আমার নবীকে বারবার সালাম দেয়, আমার নবী বারবার সালামের জবাব নেয়।
আমার নবীকে বারবার সালাম দেয়, আমার নবী বারবার সালামের জবাব।